পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। কর্কট রাশি 15 জুলাই থেকে 15 আগস্ট অর্থাৎ শ্রাবণ মাস কেমন যাবে। যদিও 16 তারিখ থেকে রবি গোচরে পরিবর্তন করছে, তাই 16 তারিখ থেকে এই ফলটা আপনারা পেতে থাকবেন। প্রথমে জানাই, কর্কট রাশির পক্ষে এই মাসে উল্লেখযোগ্য কয়েকটি পরিবর্তন আপনার পক্ষে যথেষ্ট ভালো ফল দিতে চলেছে। ধনপতি হিসাবে 16 জুলাই থেকে রবি গোচরে কর্কট রাশিতে অবস্থান করবে, যেটা আপনার ক্ষেত্রে আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। বৃহস্পতি আপনার রাশির ভাগ্যপতি এবং রাজযোগকারক গ্রহ মঙ্গল আপনার রাশির কর্মপতি। তো কয়েকদিন আগেই বৃহস্পতি উদিত হয়ে যথেষ্ট শুভ থাকছে এবং 28শে জুলাইয়ের পর থেকে মঙ্গলও যথেষ্ট শুভভাবে অবস্থান করবে। এছাড়া শনিদেব বক্রী আছেন, তো শনিদেব বক্রী থাকলে সাধারণত আগের ঘরের ফলটা দিয়ে থাকেন। তো ডিটেলস আলোচনা করব। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা, পারিবারিক জীবন, গৃহ, বাহন, ভূসম্পত্তি, ভ্রমণ, আধ্যাত্মিকতা, বিদেশ ভ্রমণ সমস্ত কিছু নিয়ে আলোচনা থাকবে। তাই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন দিন আপনার পক্ষে ভালো হবে, কোন কোন দিন আপনারা সতর্ক থাকবেন, সে বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। সেগুলো যদি মেনে চলেন নিঃসন্দেহে আপনার পক্ষে শুভ ফল লাভ সম্ভব। তো বিস্তারিত আলোচনা করার পূর্বে জানিয়ে দিই, যারা চ্যানেলে নতুন আছেন, জ্যোতিষ সম্বন্ধে আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে। প্রথমেই আলোচনা করব বিদ্যার্থীদের সম্বন্ধে। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে, অর্থাৎ শ্রাবণ মাস। এই মাসে উল্লেখযোগ্য কিছু পরিবর্তন থাকছে। আপনার রাশির বিদ্যা, বুদ্ধি, গৃহ, বাহন, মাতৃস্থান ইত্যাদি কারক যে গ্রহ শুক্র সক্ষেত্রে আয়স্থানে অর্থাৎ একাদশে বিরাজ করছে, যেটা আপনার পক্ষে আরো শুভ ফলদায়ক হবে। তাই বিদ্যার্থীদের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো থাকবে। উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে বা নতুন কিছু যোগাযোগের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফলদায়ক হবে। তবে কর্কট রাশি এমনিতে একটু ইমোশনাল হয়, নরম স্বভাবের এবং আবেগপ্রবণ হয়ে থাকে। ভ্রমণ এবং শিল্পকলার প্রতি টান থাকে। তাই বিদ্যার্থী শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়ে শিল্পকলার প্রতি টান এবং ভ্রমণের প্রতি আকর্ষণ থাকার ফলে বিদ্যাক্ষেত্র কিছু ব্যাহত হতে পারে। তাই বাড়িতে বসেও কিছু কর্মের চিন্তা, কিছু ইনকামের চিন্তা করতে পারেন। বেশ কিছু যোগাযোগ আপনার সামনে হাজির হয়ে যাবে এবং আর্থিক ক্ষেত্রে কিছু আয়ের মুখ দেখতে থাকবেন। কর্মক্ষেত্র সম্বন্ধে আমি বললাম, কর্মক্ষেত্র আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। 16ই জুলাই থেকে আপনার সময় যথেষ্ট ভালো থাকবে এবং যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব। যারা নতুন কর্মের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে কর্ম লাভ সম্ভব। অল্প আয়াসের মধ্যে সেটা সংঘটিত হতে পারে। অর্থাৎ এই সময় কর্মক্ষেত্রে আপনি ভাগ্যের ব্যাগ পাবেন। তাই কর্মপ্রার্থীদের ক্ষেত্রে নতুন উদ্যমে এগিয়ে যাওয়া ভালো। বেশ কিছু যোগাযোগ আসবে এবং এই মাসে সেটা ম্যাচিওর হয়ে যাওয়ার সম্ভাবনা। এরপর প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে যারা জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এই মাস অর্থাৎ 15 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত যথেষ্ট ভালো হতে থাকবে। নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে পারে। যারা আগে থেকেই কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের পক্ষে ভালো মন্দ মিশিয়ে তুলনামূলক ভালো যাবে। কিছু কিছু সম্পর্ক বিবাহে পরিবর্তিত হতে পারে, অর্থাৎ এই সময় আপনার বিবাহের যোগ দেখা যায়। এবং যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন, বহুদিন থেকে বিবাহ বিষয়ে সমস্যা আসছিল, কোনোভাবে বিবাহের যোগাযোগ হয়ে কেটে যাচ্ছিল বা ভেঙে যাচ্ছিল, তাদের পক্ষে একটা শুভ সময়, একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মোট কথা আগের থেকে আপনার ভালো হতে থাকবে এবং বিবাহের কিছু যোগাযোগ ম্যাচিওর হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে দাম্পত্য ক্ষেত্রে পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে এবং মানসিক বিষণ্ণতা আসতে পারে, সেটা মাত্র কয়েকটা দিন। এই মাসে কোন কোন দিন আপনার পক্ষে শুভ থাকবে, কোন কোন দিন আপনার সতর্ক থাকা দরকার, সেই বিষয়ে আমি ইন্ডিকেট করে জানিয়ে দেব, তাই ভিডিওটি দেখতে থাকুন। পারিবারিক ক্ষেত্র মোটামুটি ভালো থাকবে। শুক্রের অবস্থান আপনার পক্ষে আরো ভালো হবে, অর্থাৎ প্রেম, বিবাহিত জীবন, পারিবারিক ক্ষেত্র ইত্যাদি আগের থেকে ভালো হতে থাকবে। ছোটখাটো কিছু টানাপোড়েন, কিছু বিতর্ক বিবাদ বচসা আসতে পারে, তবে সেটা মানিয়ে নেওয়া সম্ভব। যাদের সম্পর্কে কোনো বিচ্যুতি ঘটেছিল, বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের সম্ভাবনা ছিল, তারা এই সময় সেই সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে আছেন তাদের একটু সতর্ক থাকা উচিত। রাহুর অবস্থান কিছু কিছু ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করবে। এরপর ব্যবসা ক্ষেত্র বিষয় বলি, ব্যবসা ক্ষেত্র তুলনামূলক ভালো হতে থাকবে। যারা ব্যবসায় জড়িয়ে আছেন তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ সম্ভব। গৃহে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে শুভ পরিবর্তন, ব্যবসার প্রসার বা প্রচার বা রিনোভেশন ইত্যাদি সম্ভব। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকা, আপনারা যে ব্যবসায় করুন না কেন ব্যবসা ক্ষেত্র আগের থেকে আপনার যথেষ্ট ভালো হতে থাকবে, সেটা পূর্বোক্ত রাশিফলে আমি বলেছিলাম। যারা ফ্রিল্যান্সার, সেলফ এমপ্লয়েড, তারা মাসের কয়েকটা দিন একটু বুঝে শুনে কাজকর্ম করবেন। কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে দেবো, সেই সেই দিনগুলো অধিক মাত্রায় সতর্ক থাকা উচিত। যারা গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা বা বাড়ি পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে এই মাস অর্থাৎ 15ই জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত যথেষ্ট শুভ ফলদায়ক। এই শ্রাবণ মাসে কর্কট রাশির নানান দিক থেকে ভাগ্য খুলতে চলেছে। আপনারা জানেন শিব ঠাকুরের আশ্রিত থাকে চাঁদ, অর্থাৎ শিবের মাথায় চাঁদের অবস্থান থাকে।
এই শ্রাবণ মাসে সোমবার দিন দুগ্ধ সহযোগে যদি শিব মন্দিরে পুজো প্রদান করেন তাহলে কর্কট রাশি বা কর্কট লগ্নের পক্ষে যথেষ্ট ভালো হতে থাকবে। 4টে সোমবারই করতে পারেন, অন্তত একটা সোমবার যদি করেন তবু কিছু ভালো হবে। তবে চেষ্টা করবেন এই শ্রাবণ মাসটা 4টে সোমবার শিবের পুজো দেওয়ার। এই সময় অনেকে তীর্থ ভ্রমণে বেরিয়ে যান, শিবের মাথায় জল ঢালা বা ইত্যাদি বিষয়ে যারা পুণ্যার্থী বা ভক্ত আছেন তারা যদি সেই কাজটা করতে পারেন আরো ভালো ফল পাওয়া সম্ভব। তো যাই হোক, গৃহ বাহন মাতৃস্থানের অধিপতি শুক্রের অবস্থান এই সময় আপনাকে যথেষ্ট গৌরবান্বিত করবে, মানসিক স্ফূর্তি এবং গৃহে কিছু শুভ অনুষ্ঠানের যোগ দেখা যায়। মোট কথা গৃহ নির্মাণ, গৃহ কেনা বেচা বা গৃহ স্থানান্তরের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো থাকবে। আগস্ট মাসের শুরুতে আপনাকে আরো নানান দিক থেকে উদ্দীপ্ত করবে। ওই সময় আপনার প্রভূত উন্নতি সম্ভব, বেশ কিছু প্রাপ্তিযোগ বর্তমান। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা অর্থাৎ 15ই জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত যথেষ্ট ভালো সময়। তবে 1 আগস্ট থেকে সেটা আরো ভালো হতে থাকবে। এই জুলাই মাসের নিজের স্বাস্থ্য এবং সন্তান বিষয়ে আপনার একটু সতর্ক থাকা উচিত। ওই সময় কর্মে কিছু বাধা পেতে পারেন, কর্মে গিয়ে নাকাল বা হয়রান হওয়া, মানসিক বিষণ্ণতা বা হতাশা আসতে পারে, শারীরিক কিছু সমস্যাও আসতে পারে। এছাড়া আগস্ট মাসের 10 থেকে 13 তারিখ এই দিনগুলো আপনার একটু সতর্ক থাকা উচিত। সবকিছু মিলিয়ে এ মাস যথেষ্ট ভালো হতে চলেছে। নানান যোগাযোগ আসবে, প্রাপ্তিযোগ বর্তমান। যারা বকেয়া পাওনা থেকে বঞ্চিত ছিলেন এই সময় সেটা ম্যাচিওর হয়ে যেতে পারে এবং নির্দিষ্ট যে দিনগুলো আমি বললাম সেই সেই দিনগুলো বাদ দিয়ে বাকি দিনগুলো তুলনামূলক আপনার পক্ষে ভালো থাকবে। এই সময় যারা ভূসম্পত্তি ক্রয়ের চিন্তা ভাবনা করছেন, ফ্ল্যাট কেনা বা কিছু অ্যাসেট আপনি কিনতে চাইছেন, সেগুলো আপনার পক্ষে ভালো হবে এবং যারা কর্মে জড়িয়ে আছেন উত্তরোত্তর তাদের পক্ষে ভালো হতে থাকবে। এরপর ভ্রমণ বিষয়ে আলোচনা করি। ভ্রমণ এই সময় যথেষ্ট ভালো থাকছে। যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তারা উল্লিখিত দিনগুলো বর্জন করে বাকি দিনগুলো ভ্রমণের চিন্তা ভাবনা করবেন। বিদেশে যারা যেতে চাইছেন তাদের পক্ষেও এই সময়টা ভালো থাকবে। যারা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন বা বৈদেশিক বাণিজ্যে জড়িয়ে আছেন তাদের পক্ষে যথেষ্ট ভালো সময়, তবে একটু সতর্ক থাকা উচিত। যারা ধর্ম কর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তারা নতুনভাবে উদ্দীপ্ত হবেন, আধ্যাত্মিক উন্নতি এবং সদ্গুরু প্রাপ্তির সম্ভাবনা। মোট কথা ওভারঅল মিলিয়ে এই শ্রাবণ মাস অর্থাৎ 15ই জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত আপনাদের যথেষ্ট ভালো থাকবে। তবে দর্শক শ্রোতা বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি বলেছি রাশিফল একটা গড়পড়তা বিচার, একটা জেনারেল প্রেডিকশন। আপনার জন্মকালে আপনার বার্থ চার্ট বা নেটাল চার্ট যদি শুভ থাকে তাহলে এই শুভত্বটা আপনার পক্ষে আরও বেশি পাওয়া যাবে। আর যদি আপনার জন্মকালে কিছু অশুভ গ্রহ পজিশন বা বর্তমান অশুভ দশা থাকে তবুও রাশিফলে বর্তমান সময় শুভ থাকার জন্য ততটা অসুবিধা আপনার আসবে না।
তাই যাদের সময় ভীষণ খারাপ যাচ্ছে, আপনার জন্মকুণ্ডলীস্থিত গ্রহ অবস্থান বা বর্তমান দশার জন্য আপনারা নানান দিক থেকে নাকাল হচ্ছেন, প্রাপ্তিযোগে বঞ্চিত হচ্ছেন বা অর্থনৈতিক ক্ষেত্র ভীষণ খারাপ আসছে, তাদের জন্য আমি কিছু প্রতিকার জানিয়ে দিচ্ছি। কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে ক্ষীরিকা মূল, অনন্ত মূল এবং ব্রহ্মযষ্টি মূল, এই তিনটে মূল ধারণ অত্যন্ত শুভ ফলদায়ক। 2, 3 এবং 9 আপনার পক্ষে শুভ সংখ্যা। সাদা, ক্রিম কালার, লাল এবং হলুদ আপনার পক্ষে শুভ রং। রূপো, তামা এবং সোনা আপনার পক্ষে শুভ ধাতু। তো এইগুলো ব্যবহার করলে যারা ভীষণ সমস্যায় জড়িয়ে আছেন তারা অবশ্যই কিছু ভালো ফল পাবেন। তবে যারা জন্মকুণ্ডলী স্থিত কিছু অশুভ যোগের মধ্যে আছেন, যাদের কালসর্প যোগ, বিষ যোগ, গ্রহণ যোগ, কেমদ্রুম যোগ ইত্যাদি বিভিন্ন অশুভ যোগ আছে, তারা শুভ ফল পেতে চাইলে জ্যোতিষ বিচার করিয়ে প্রতিকার করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লে হচ্ছে, পেবেল কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তবে নির্দিষ্ট প্রশ্ন বা ব্যক্তিগত বিচার জানতে চাইলে অনলাইন ফোন কনসালটেশনের ব্যবস্থা আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। এই ছিল কর্কট রাশি বা কর্কট লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন। আজ এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উদ্দীপ্ত করবে। মঙ্গলময়ী মা তারার কাছে আপনাদের সবার মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।